ডিজিটালের নামে বিপুল ব্যয়, তবু সূচকে পিছিয়ে বাংলাদেশ। গত পনেরো বছরে ডিজিটাল বাংলাদেশের নামে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে আওয়ামী লীগ সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আইসিটি বিভাগ তিপ্পান্নটি প্রকল্প ও চৌত্রিশটি কর্মসূচি হাতে নেয়, যার মধ্যে বাইশটি প্রকল্প এখনও চলমান। মোট ব্যয় হয়েছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এছাড়া ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রকল্পের ব্যয় চল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। সব মিলিয়ে মোট বিনিয়োগ দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার কোটি টাকারও বেশি। এই প্রকল্পগুলোর মূল লক্ষ্য ছিল ডিজিটাল সেবা, দুর্নীতি কমানো, দক্ষ মানব সম্পদ উন্নয়ন এবং তথ্য প্রযুক্তি সেবা রপ্তানি বাড়ানো। তবে প্রকল্পগুলোর সাফল্য নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে অনেক প্রকল্প কাঙ্ক্ষিত সুফল দিতে ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ, Sheikh Hasina software technology park এবং অন্যান্য হাইটেক পার্কে দেশি বিদেশি বিনিয়োগের প্রত্যাশা পূরণ হয়নি। বাস্তবে এই পার্কগুলোতে বিনিয়োগ এসেছে খুবই কম এবং সেগুলোর একটি অংশ অব্যবহৃত অবস্থায় রয়েছে। অনেক ক্ষেত্রে প্রশিক্ষণের নামে বিপুল অর্থ ব্যয় করা হলেও সঠিক দক্ষতা অর্জন হয়নি। দুই হাজার নয় সাল থেকে প্রশিক্ষণমূলক এগারোটি প্রকল্প ও পনেরোটি কর্মসূচিতে প্রায় দুই হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। তবে প্রশিক্ষণের মান নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে এবং এসব প্রকল্প থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের অনেকেই কর্মসংস্থানে যেতে পারেননি। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিজি প্রকল্পের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হলেও এর কার্যকারিতা নিয়ে বিতর্ক রয়েছে। অধিকাংশ ইউনিয়ন সেন্টার এখনও ডিজিটাল সেবা প্রদান করতে ব্যর্থ হচ্ছে। এই সেন্টারগুলোর জন্য বরাদ্দকৃত অর্থের সঠিক ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ অনেক সেন্টার ঠিকভাবে চালু হয়নি বা চালু হলেও তেমন কোনো কার্যক্রম পরিচালিত হয়নি। অনেক প্রকল্পে ডিজিটাল ডিভাইস বিতরণ করা হলেও সেসব ডিভাইস ব্যবহারের দক্ষতা বা প্রয়োজনীয় সাপোর্টের অভাব দেখা গেছে। যেমন ট্যাবলেট বিতরণ কর্মসূচি একটি বৃহৎ বাজেটে বাস্তবায়িত হলেও অনেক শিক্ষার্থী এবং শিক্ষক এ প্রযুক্তির কার্যকর ব্যবহার করতে পারেননি। এর ফলে সরবরাহকৃত ডিভাইসগুলো অব্যবহৃত বা সীমিতভাবে ব্যবহৃত হয়েছে, যা বিনিয়োগের অপচয় বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ডিজিটাল স্কুল প্রকল্প এবং ই-শিক্ষা প্রকল্পে কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে, কিন্তু অনেক স্কুলে প্রয়োজনীয় অবকাঠামোর অভাবে বা শিক্ষকদের প্রশিক্ষণের অভাবে প্রকল্পগুলো কার্যকরভাবে চালানো যায়নি। এসব প্রকল্পে ব্যয় হলেও বাস্তবে শিক্ষার্থীরা খুব বেশি উপকৃত হয়নি। আন্তর্জাতিক সূচকেও বাংলাদেশের অবস্থান নিম্নমুখী। জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে দুই হাজার চব্বিশ সালে একশো তিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশ একশোতম অবস্থানে রয়েছে। এছাড়া আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের তথ্য অনুযায়ী বাংলাদেশে মাত্র উনচল্লিশ পার্সেন্ট মানুষ ইন্টারনেট ব্যবহার করে, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে অনেক পিছিয়ে। বিশ্লেষকরা বলছেন, এই বিশাল বিনিয়োগ সত্ত্বেও বাংলাদেশ ডিজিটাল খাতে কাঙ্ক্ষিত অগ্রগতি অর্জন করতে পারেনি।